কোয়ালিটি খুবই খুবই সফট। হ্যাঁ, বেড হোমের আরো একটা নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন। এই যে দেখেন একটা ডিজাইন, শুধুমাত্র হোলসেল যারা নেয় ওরাই আমাদের থেকে নেয়, এই জন্য আমাদের কালেকশন বেশি, আমাদের ডিজাইন বেশি, কালার বেশি, কোয়ালিটি বেশি। 6.5 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা চাদর।
এত বড়
এই দেখেন একটা ডিজাইন, কোলবালিশের কাভার সহ পড়বে। প্রাইজের আমাদের ভিডিও এখানে আপলোড করা আছে। এক একজনের এক এক কোয়ালিটি নিয়ে বিজনেস করে, তো ওই হিসাবে আমাদের সবই রাখতে হয়। দেখাই এই যে কোলবালিশের কাভারটা দেখেন, একদমই স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা সরাসরি না আসলে বুঝবেন না, আমাদের কোয়ালিটি খুবই ভালো। ডিজাইনটা একবারে নতুন আসছে। এই যেগুলো সব বেড হোমের, হ্যাঁ, প্রত্যেক সপ্তাহ নতুন ডিজাইন পাবেন। কালার কম্বিনেশনটা খুবই ভালো। Pakiza home collection luxury panel মমটেক। আমরা পাকিজার এমন একটা প্রাইস দিব, এই প্রাইজে আপনারা অন্য কোথাও পাকিজা বেডশিট পাবেন না। আমাদের এত বড় একটা প্রতিষ্ঠানের কোনো ভাড়া লাগে না, এটা আমাদের নিজস্ব জায়গার উপরে। পাকিজা ডিজাইন সবই হিট, এটা আর বলা লাগবে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন 2026 সাল, আর এখন যারা নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে আগ্রহী, ভিডিওটা তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে। আজকে আপনাদেরকে বাংলাদেশের একটি সর্ববৃহৎ পাইকারি মার্কেটের প্রস্তুতকারকের কাছ থেকে বাজারের যে নতুন ডিজাইনগুলো আসছে সেগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমার কাজ আপনাদেরকে জানিয়ে দেয়া কোথায় গেলে আপনারা এখন বর্তমান বাজারে নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন, কারা আপনাদেরকে কমে বেডশিটের কালেকশনগুলো হোলসেলে দিচ্ছে, কোথায় ব্যবসায়ীরা যাচ্ছে, ভিড় করতেছে, বেডশিট নিচ্ছে, তাদের আপডেট দেয়া। এখানে সব বাজারে নতুন নতুন ডিজাইনগুলো চলে আসে, বস্তায় করে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় থানায় পাঠিয়ে দেওয়া হয় ব্যবসা করার জন্য। দর্শক, আমি সবসময় আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, যাতে করে আপনারা যেখান থেকে নেন না কেন আপনারা যাতে করে সমস্যার সম্মুখীন না হন এবং আপনারা যাতে চ্যালেঞ্জিং রেটে প্রস্তুতকারকের কাছ থেকে ব্যবসা করার জন্য বেডশিটগুলো সারা বছর নিয়ে ব্যবসাটা করতে পারেন এবং আপনারা যাতে নিশ্চিন্তভাবে যে কোনো জায়গা থেকে নিতে পারেন সে কথা মাথায় রেখে শুধুমাত্র প্রস্তুতকারকের কাছ থেকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারেন যে কোন জায়গা থেকে নিলে আপনি ব্যবসা করে লাভবান হবেন, কোথায় গেলে আপনি একটু কমে পাবেন, আপনার প্রফিটটা একটু বেশি হবে, সেই তথ্যগুলো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, বিশাল শোরুম, হাজার হাজার ডিজাইন, এত এত কালেকশন, সবই কি ব্যবসায়ীদের দেওয়ার জন্য?
যেহেতু আমাদের পাইকারি দোকান, কালেকশন বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা,
যেহেতু আমরা সারা বাংলাদেশের 64 জেলায় পাইকারি সেল করে থাকি, যেহেতু আমাদের প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমাদের প্রোডাক্ট বেশি লাগে। যেহেতু আমাদের মানে সব দোকানদার কাস্টমার, শুধুমাত্র হোলসেল যারা নেয় ওরাই আমাদের থেকে নেয়, এই জন্য আমাদের কালেকশন বেশি, আমাদের ডিজাইন বেশি, কালার বেশি, কোয়ালিটি বেশি, মানে এক কথায় সবকিছুই বেশি।
সবকিছু বেশি, এবং উদ্যোক্তা এবং যারা রেগুলার নেয় ব্যবসায়ী তাদের সংখ্যাটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা,
আর যারা বিশেষ করে নতুন নিতে চায়, হ্যাঁ, আমি ভিডিওর প্রথমতেই বলবো আপনারা চেষ্টা করবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসতে। যদি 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 চলে আসেন তাহলে দেখা যায় আপনি আইসা আপনার কোয়ালিটি মন মতো দেখে হ্যাঁ, কালেক্ট করে নিতে পারবেন।
কি দিয়ে শুরু? হ্যাঁ,
আর যদি না আসতে পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
আচ্ছা,
আর আমাদের লোকেশনটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড মসজিদ সংলগ্ন। আমাদের দোকানটা প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত খোলা থাকে। আমাদের দোকানের নাম মায়ের দোয়া bed house.
খোলা থাকে। Bed house. আচ্ছা, বেড হাউস থেকে আজকে কি বেস্ট কালেকশনগুলো দেখাবেন ব্যবসায়ীদেরকে?
জি, এই আচ্ছা, বেড হাউসে যেহেতু অনেকগুলো কোয়ালিটি থাকে আমাদের, মোটামুটি 14-15টা প্রাইজের চাদর আমাদের এখানে আছে।
হুম,
আমি সবগুলো প্রাইস থেকে একটা দুইটা করে শুধু জাস্ট স্যাম্পল ধারণা দিব আপনাদেরকে।
আচ্ছা
যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
ভাই, খালি আপনাদের কলই আসতে থাকে নাকি ভাই?
আমাদের ভাই সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত অর্ডার নেওয়ার পরেও ফোন বন্ধ না করা পর্যন্ত ফোন আসতেই থাকে।
ফোন আসতেই থাকে, বন্ধ করলেই ফোন বন্ধ থাকে নাকি?
জি, প্রত্যেকদিন সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত অর্ডার করবেন।
আচ্ছা
এই যে আমি যেই চাদরটা আজকে দিয়ে শুরু করতে যাচ্ছি, হ্যাঁ, এই যে দেখেন একটা প্রিন্ট, এই প্রিন্টটা আমরা দিচ্ছি অনলি 350 টাকায়, যেটা আগে এই প্রিন্টটাই 700-800 টাকার মধ্যে আমরা সেল করছি, এখনো আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো আমাদের 350 টাকা একটা প্রাইজের চাদর, সাথে পাবেন দুইটা পিলো কাভার সেম কালার ডিজাইনের, এবং এই ডিজাইনটার মধ্যেও কালার পাবেন আপনার 3টা থেকে 4টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের 350 টাকার টুইল কটন।
আচ্ছা,
টুইল কটনের আরো একটা চাদর আমি একটু দেখাই দিই, একবার নতুন, প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কাভার থাকবে। আমি সবগুলো দেখাই সময় নষ্ট করব না, আচ্ছা একটু দ্রুত দেখানোর চেষ্টা করব, কারণ আমাদের কোয়ালিটি অনেক। আমি জাস্ট দুইটা করে আপনাদেরকে ধারণা দিব। অনলি 350 টাকায় 6.5 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা চাদর।
এত বড় একটা চাদর 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা জাস্ট। সরি, আমার আরো একটা প্রাইজের কম প্রাইজের আছে, ওইটা দেখাইতে মনে নাই। এটা হলো আমাদের 280 টাকা।
সব ধরনের সব প্রাইজের কালেকশন রাখার কারণ কি?
হ্যাঁ জি, সব কারণ আমাদের এখানে সব প্রাইজের রাখার কারণ হলো বাংলাদেশের বিভিন্ন জায়গার কাস্টমার, যেহেতু বিভিন্ন কাস্টমার আমাদের, হ্যাঁ, এক একজনের এক এক কোয়ালিটি নিয়ে বিজনেস করে, তো ওই হিসাবে আমাদের সবই রাখতে হয়।
হুম হুম, সবই রাখা লাগে। হ্যাঁ,
জি, যার যেরকম প্রয়োজন সে সেরকম নিবে। এই যে এটা একটা ডিজাইন, এটা হলো আমাদের চায়না ফেব্রিক্স, আমাদের দোকানের স্টার্টিং প্রাইজের যে বেডশিটটা আছে এটা প্রাইস থাকবে অনলি 280 টাকা, শতভাগ কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা হয়তো বা 10 টাকা 20 টাকা কমে পাবেন, কালার গ্যারান্টি পাবেন না অন্য জায়গায়, কারণ ওরা বিক্রি করে কম দামি চাদর, আবার কালার গ্যারান্টি কি দিবে।
কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা,
আমাদের যেহেতু আমরা কালার গ্যারান্টি দেই, আমাদের এখানে প্রাইস পড়বে অনলি 280 টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ।
হুম,
হ্যাঁ, চায়নার মধ্যে আমি আরো একটা ডিজাইন দেখাই দিই, একবারে নতুন ডিজাইন।
আচ্ছা,
এরকম অসংখ্য কালার ডিজাইন আমাদের গোডাউনে রেডি হইতেছে, আপনারা আসলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আপনারা আসলেই বুঝতে পারবেন যে আমরা হোলসেল করি, এটা বলা লাগবে না। আমার দোকান দেখে হয়তো আপনারা বুঝতে পারেন যে এই দোকানে খুচরা বেচে না, ঠিক আছে?
হুম হুম হুম। এবং এটা সময়ের সাথে সাথে অনেকেরই বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে গেছে।
জি জি অবশ্যই। বেডশিট নিয়ে বিজনেস করে এরকম মানুষ মানে মায়ের দোয়া বেড হাউস চিনে না খুবই কমই আছে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখাইলাম হলো আমাদের 280 টাকা আর 350 টাকার যে প্রাইজের আছে ওই দুইটা, এই প্রাইজের আর না দেখাই তো সময় নষ্ট হবে।
আচ্ছা,
তারপরে দেখা বলো আমাদের আরেকটা কোয়ালিটি হলো আমাদের টুইল হোম।
টুইল হোম
হ্যাঁ, টুইল হোমের এই কোয়ালিটিটা এখন এত পরিমাণ চলতেছে, আমি এখান থেকে দুইটা একটু দেখাই দিব, বেশি দেখাবো না, দুইটা দেখাই দিই।
ফ্যাব্রিক্স আর ডিজাইনের জন্য চলতেছে বেশি।
হ্যাঁ, বিশেষ করে আমাদের সেলাই কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা আপনারা সরাসরি না আসলে বুঝবেন না, আমাদের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এই যে দুইটা পিলু কাভার, আমি চাদরটা যদি একটু দেখাই, দেখেন ডিজাইনটা একবারে নতুন আসছে।
নতুন যে একদম পুরাই নতুন। হ্যাঁ,
হ্যাঁ, 7.5 ফিট বাই 8 ফিট, একবারে নতুন কালেকশন।
2026 সালের নতুন কালেকশন।
এইখানে তো অনেক মাল আসছে, এগুলো খুলেই নেই, মাত্র আসছে এখন।
আচ্ছা,
রাত্রে হয়তো বা অর্ডার নিব, এগুলো সেল হয়ে যাবে।
তো এই বছরে এটা কি প্রথম ভিডিও?
ভিডিও তো আছে অনেকই, তাছাড়া আমাদের মায়ের দোয়া বেড হাউস নামে যে পেজ আছে ওইটার মধ্যে আমরা ছোট ছোট ভিডিও আপনাদের জন্য এক্সপ্লেন করি, কারণ মায়ের দোয়া বেড হাউস, এই যে আমরা এখানে দুইটা করে দেখাচ্ছি চাদর, আমরা ভিডিওতে একটা কোয়ালিটি করে ভিডিও করি।
আচ্ছা, ওই পেজের নাম কি মায়ের দোয়া বেড হাউস? আচ্ছা আচ্ছা
যেমন 280 টাকার আপনারা একটা ফুল একটা ভিডিও পেয়ে যাবেন 50-60টা ডিজাইনের, আবার অন্য একটা প্রাইজের, মানে এরকম ভাবে সব প্রাইজের আমাদের ভিডিও এখানে আপলোড করা আছে।
আচ্ছা
তো যেটা দেখাইতেছিলাম এটা হলো আমাদের টুইল হোম।
আচ্ছা
টুইল হোম ফেব্রিক্সের মানে 100% কটনের মধ্যে 7.5 ফিট বাই 8 ফিট।
আচ্ছা
এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ প্রত্যেকটার সাথে। আরেকটা ডিজাইন করে রাখলাম, এটা হলো 4 পিস, মানে টুইল হোমের 4 পিস কোলবালিশের কাভার সহ। যেটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে কোলবালিশের কাভারটা দেখেন একদমই স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, সাথে পাবেন আপনার ফিতা, এই যে দুইটা পিলু কাভার।
4 পিসের স্টকও অনেক আছে। হ্যাঁ,
সেলাই কোয়ালিটিটা দেখেন, বিশেষ করে হলো সেলাই।
আচ্ছা
যারা আপনারা অনলাইনে, অনেকে অনলাইনে সেল করেন, ওদের মেইন সমস্যাটা হয় সেলাইটা নিয়ে, যে মালটা ডেলিভারি করার সময় অনেক কাস্টমারের এটা পছন্দ হয় না, যে সেলাই ভালো না।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য আমরা সেলাইটা অনেক ভালো দিই।
আচ্ছা,
এই যে দেখেন টুইল হোমের মধ্যেই মানে 4 পিস কোলবালিশের কাভার সহ।
4 পিস। হ্যাঁ,
হ্যাঁ, একটু লাইট কালারের মধ্যে দেখাইলাম, যেহেতু ডিপ কালার দুইটা দেখাইলাম আগে। এটার প্রাইস পড়বে 600 টাকা, মানে 500 টাকাটাই কোলবালিশ নিলে আপনার 100 টাকা অ্যাড হবে।
600 টাকা।
তারপরে দেখাবো হলো আমাদের বেড হোম।
বেড হোম আছে।
হ্যাঁ, এই যেগুলো সব বেড হোমের। হ্যাঁ, বেড হোমের কাপড়টা বিশেষ করে হলো আমাদের এই হোয়াইট কালারটা বেশি চলে, যেহেতু হোমটেক্সের একটা কোয়ালিটি এটা।
আচ্ছা,
হ্যাঁ, এই হোয়াইটটা আমাদের একটু বেশি চলে। আমি একটু হোয়াইটের মধ্যে একটা ডিজাইন দেখাই দিব, একবারে নতুন ডিজাইন। আমাদের এইখানে প্রত্যেক সপ্তাহ নতুন ডিজাইন পাবেন।
বিশেষ করে নতুন ডিজাইন পাবেনই।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখেন, একদম ইউনিক। হ্যাঁ, সিম্পলের মধ্যে কিন্তু এটা একদম ইউনিক, সাদার মধ্যে।
আর এই ওই সিম্পলের কালেকশনগুলোই ভালো চলতেছে।
হ্যাঁ, একটু ভালো চলতেছে এখন।
হ্যাঁ,
এই যে সেম কালার ডিজাইনে দুইটা পিলো কভার থাকবে, প্রাইস থাকবে অনলি 600 টাকা। এটা হলো বেড হোম, আমাদের একটা কোয়ালিটি, এটা বেড হোম।
আচ্ছা আচ্ছা,
আমি প্রত্যেকটার নাম বলে দেওয়ার কারণ হলো আমাদের প্রত্যেকটা নামের উপরে কোয়ালিটি ডিপেন্ড করে। হ্যাঁ, এক একটা নাম এক একটা কোয়ালিটি।
আচ্ছা, এখান থেকে কি প্রত্যেকটা মানে এক একটা থেকে একটা ডিজাইন নেওয়া যাবে? হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন বেড হোমের আরো একটা নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন, ঠিক আছে?
Super design.
এইগুলো আপনারা নিলে প্রাইস পড়বে অনলি 600 টাকা। এইগুলোর কোলবালিশ সহ নিলে প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, আমি যেহেতু এটা দুইটা দেখাইলাম, আমি কোলবালিশ সহটাও আপনাকে দুইটা দেখাই দিব। এই যে এই গ্যালারিটা যদি দেখেন, বেড হোমের সব 4 পিস কোলবালিশের কাভার সহ।
এখানে সবই 4 পিস, আর 4 পিস গুলো প্রত্যেকটাই নতুন ডিজাইন এবং রুচিসম্মত ডিজাইন।
হ্যাঁ, সব 4 পিস। এই যে বেড হোম 4 পিস 7.5। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
হ্যাঁ, আচ্ছা
আমি একটা দুইটা একটু জাস্ট দেখাই না দিলে তো বুঝবেন না, একটা দেখাই দিই।
আচ্ছা,
অনেকগুলো ডিজাইন, আপনি বলেন কি কালার দেখাইতাম, পরে বলবেন যে আমার পছন্দের মতো দেখাইলাম।
এখানে তো সবই ভালো লাগে, আপনি যেটা দেখাবেন সেটাই মনে হয় ভালো হবে।
আচ্ছা, আমি একটা একটু লাইট কালার নিলাম, আর একটা একটু ডিপ কালার নেই। সবই সুন্দর। এখান থেকে ওই যে আপনার এইখানেও রাখা আছে, এগুলো সব আপনার 4 পিসের,
আচ্ছা, 4 পিসের ডিজাইন কোনোটাই মনে খারাপ না।
সবগুলো সুন্দর ডিজাইন।
আচ্ছা
কাপড় অনেক ভালো, বেডরুমের কাপড় তো। আর আমাদের সবগুলোর সাথে দুইটা করে মাস্ট বি ফিতা পাবেনই। এই যে দেখেন একটা কালার কম্বিনেশন দেখাই, এই ডিজাইনটা আমাদের অনেক ভালো চলে, ডিজাইনটা অনেক ফুটে।
আচ্ছা,
দেখেন কালার কম্বিনেশনটা খুবই ভালো।
অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, তো হ্যাঁ, একদম সফট কটনের হবে, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি হবে, রং কস শতভাগ গ্যারান্টি আমাদের।
হ্যাঁ, কাপড়টা মনে হইতাছে খুব ভারী টাইপের কাপড়। আচ্ছা
আপনারা যারা মানে বিজনেস করেন আমাদের এইখান থেকে আমি বলবো প্রয়োজনে আপনি একবার প্রোডাক্ট নেন, নিয়ে আগে দেখেন আমাদের কোয়ালিটি কিরকম।
আচ্ছা আচ্ছা
যদি নিতে ভয় পান আমাদের দোকানে সরাসরি চলে আসেন। প্রত্যেকদিন সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা।
আচ্ছা
আমরা যে খালি বলি যে সেটা প্রমাণের জন্য আপনারা আসেন, আইসা দেখেন, ঠিক আছে, আমাদের কোয়ালিটি আমরা কি দেই।
আচ্ছা,
এই যে দেখেন একটা কোলবালিশের কভার, প্রাইস পড়বে অনলি 700 টাকা।
না আপনাদের প্রতিষ্ঠান ব্যবসায়ীদেরকে বাঁচায় রেখে নিজে বাঁচতেছে।
হ্যাঁ জি জি অবশ্যই, ব্যবসায়িকরা না বাঁচলে মানে ভোক্তারা না বাঁচলে আমরা কিভাবে বিজনেস করব, সবারটাই খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, বেডরুমের আর না দেখাই, তারপরে দেখাই হলো এক ফুল।
আচ্ছা,
যেগুলো দেখতেছেন সব এক ফুল। এই যেগুলো আপনার যা দেখতেছেন সব এক ফুল, এই যে নিচে স্ট্রাইক দেওয়া মাল আরো আসছে, সেলাই হইতেছে, আসতেছে। আমি এক ফুলের কয়েকটা ডিজাইন দেখাবো, সবগুলো দেখানো সম্ভব না, এত পরিমাণ ডিজাইন। এই যে দেখেন, এই আমার পিছনে এইখানেই হবে 200-300 ডিজাইন,
200-300 শুধু ডিজাইনই এখানে আছে, অভাব নেই।
খালি ডিজাইনই, কালার তো অভাব নাই।
আচ্ছা,
ওই পাশে কালার আছে, ডিজাইন আছে আরো।
এই যে আমি কিছু জাস্ট নতুন দেখাবো, একবার নতুন মানে ঢুকছে এরকম দুই একটা দেখাই দিব। এই যে দেখেন একটা ডিজাইন, 26, একবারে নতুন ডিজাইন।
মনে হইতেছে কিছুক্ষণ আগে নিয়ে আসছেন আপনি 2026-এর।
হ্যাঁ, একবারে নতুন ডিজাইন, প্রাইস থাকবে অনলি 650 টাকা, শতভাগ কালার গ্যারান্টি থাকবে। প্যানেল হোমটেক্সের হবে আমাদের এগুলো সব। হ্যাঁ, এই যে হোমটেক্স প্যানেলের হবে, 100% কটন, প্রাইস থাকবে অনলি 650 টাকা। আমি তোমাদের আমি কিন্তু বাইসা দেখাইতেছি না, হাতের সামনে যেটা আসতেছে ওইটাই দেখাইতেছি, বাইসা দেখানোর কিছু নাই। এক ফুল প্যানেল আসলে এমন কোনো ডিজাইন নেই ওইটা চলে না, সব চলে, আর নতুন হলে বেশি চলে।
সব চলে।
এই দেখেন একটা ডিজাইন।
ওয়াও, এক ফুলের মধ্যে খুব ভাইরাল ডিজাইন এটা।
জি, এগুলোর প্রাইস পড়বে অনলি 650 টাকা। এখন আসেন আপনার এক ফুলের মধ্যে যারা কোলবালিশ নিতে চায়, আপনারা যারা কোলবালিশ নিতে চান প্রত্যেকটার সাথে এই যে আমি একটা দেখাই দিই, এই যে এক ফুল প্যানেল 4 পিস, 7.5 ফিট বাই 8 ফিট।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি একটু একটা আপনার দেখাই দিই, তাইলে বুঝবেন। এই যেটা হলো কোলবালিশ সহ, কোলবালিশটাই আগে দেখাই, এই যে কোলবালিশ, হ্যাঁ
কোলবালিশের সুইং কোয়ালিটি হ্যাঁ খুবই ভালো দিচ্ছে না?
হ্যাঁ খুবই ভালো। জি, এই যে এটা হলো আমাদের চাদরটা, এই যে কোলবালিশের কাভার সহ পড়বে অনলি 750 টাকা, 100 টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে সাথে ফিতা পাবেন প্রত্যেকটার সাথে। এগুলো দেখাই আসলে খালি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমি ডিজাইন দেখাইতেছি না। ডিজাইন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে বা আমাদের পেজে নক দিয়ে দেখে নেবেন, শত শত ডিজাইন আছে, কত ডিজাইন দেখবেন, সব ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হলো পাকিজা। এই যে আমাদের পাকিজার গ্যালারি এটা, এগুলো সব পাকিজা লাক্সারি প্যানেল।
পাকিজা, হ্যাঁ।
হ্যাঁ, পাকিজার এগুলো সব আপনারা কোলবালিশ সহ কোলবালিশ ছাড়া যে যেভাবে নিতে চান ওইভাবেই আমাদের সেট করা আছে। সবগুলো ডিজাইনের পাকিজা, পাকিজা ছাড়া। পাকিজা বললেই তো হবে না, পাকিজার আপনার সিলটাও আমি দেখাই দিব। এই যে দেখেন
ওয়াও ভাই, এটা কি কিনে আসছেন?
পাকিজা, একবারে নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার ডিজাইন, এই যে এটা দেখেন, Pakiza home collection luxury panel Momtex, এটা হলো অরিজিনাল পাকিজাটা।
মমটেক্স পাকিজা, হ্যাঁ
আচ্ছা, পাকিজার 4 পিস লস দুইটা। এই যে পাকিজার এগুলো নতুন ডিজাইন আসছে, এগুলো নতুন আসছে, আর কোনো কুলই নেই।
নতুন আসছে, হ্যাঁ
একটা,
মানে একদম ফ্যাক্টরি থেকে এভাবেই আসে, হ্যাঁ পেটি পেটি আসে।
হ্যাঁ জি, এই যে পাকিজার নতুন ডিজাইন, এই যে পাকিজা,
আচ্ছা,
এটা আপনার এটা হলো নতুন ডিজাইন, মানে আমার এইখানে আপনারা পাকিজা শোরুমের যত নতুন ডিজাইন আছে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর প্রাইসটাও আমরা পাকিজার এমন একটা প্রাইস দিব, এই প্রাইসে আপনারা অন্য কোথাও পাকিজা বেডশিট পাবেন না। মানে চ্যালেঞ্জিং একটা প্রাইস বলতে পারেন, বিশেষ করে পাকিজার ক্ষেত্রে।
চ্যালেঞ্জিং দিচ্ছেন, তার মানে ব্যবসায়ীরা উপকৃত হবে।
হ্যাঁ অবশ্যই। এই যে পাকিজার আপনি যে কোনো জায়গায় যে কোনো ভিডিওতে আপনি নিজে ভিডিও করলেও দেখবেন যে সবাই এটার প্রাইস দেয় 850 টাকা, আমি এটার প্রাইস দিব 820 টাকা।
30 টাকা সেভ,
30 টাকা আপনার পাইকারিতে সেভ।
বিশাল কিছু
হ্যাঁ বিশাল কিছু। এখন আপনি বলতে পারেন যে আমি কি 2 নাম্বার দিব কিনা। 2 নাম্বার দিব না। এখানে একটা কিন্তুর মধ্যে আমি আপনাদেরকে বলবো, আমাদের এত বড় একটা প্রতিষ্ঠানের কোনো ভাড়া লাগে না, এটা আমাদের নিজস্ব জায়গার উপরে। আমরা এই কোয়ালিটিটা দিয়ে আপনাদেরকে মানে একটা দিয়ে হলেও তো উপকৃত করতে পারি, হেল্প করতে পারি।
করতে পারতেছেন। হ্যাঁ আচ্ছা, এটা বিশাল কিছু।
হ্যাঁ আমরা এই এমন একটা কোয়ালিটিতে কম দিচ্ছি যেটা বাংলাদেশে সম্ভব না, এবং এটা ব্র্যান্ড, আমরা একটা নন ব্র্যান্ডেও দিচ্ছি না, আমরা ব্র্যান্ডের উপরে আপনাদেরকে কমাই দিচ্ছি।
হ্যাঁ, সম্ভব না। হুম
এটার প্রাইস থাকবে অনলি 820 টাকা।
কমাই দিচ্ছেন। আচ্ছা,
কোলবালিশের কাভার সহ দেখাবো এখন দু একটা। আপনার এই যে পাকিজার, এই যে দেখেন একটা ডিজাইন দেখাই, যে ধরেন এটা একটা ডিজাইন, একদম 4 পিস আমরা ক্যাটালগ সহকারে পাবেন। সেম ডিজাইনটাই আমি আপনাদের দেখাবো, একবারে মিলিয়ে দেখাবো। এই যে ধরেন এটা, এটার সাথে এটা মিলাবেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে সেম কালার সেম ডিজাইন।
ক্যাটালগের সাথে পুরোপুরি মিলবে। হ্যাঁ,
এই যে এটার কোলবালিশটা দেখেন, এই যে পাকিজা তো আর উল্টা পাল্টা দেওয়া যাবে না, পাকিজা তো পাকিজাই, ঠিক আছে। পাকিজা শোরুমে এটার রেট কত? 1000, 1050। আমি এটার এমন একটা প্রাইস দিচ্ছি, শত শত ডিজাইন। এই যে পাকিজা,
এবং সবচেয়ে হিট ডিজাইন কালেকশন।
হ্যাঁ পাকিজা ডিজাইন সবই হিট, এটা আর বলা লাগবে না, এটার ব্র্যান্ডিং করা লাগে না।
ভাই মনে হইতেছে পুরা জীবন্ত একটা, এটা কি শাপলা ফুল?
জি আচ্ছা, এটা হলো পাকিজা 4 পিস। এটার প্রাইসটা আমরা দিচ্ছি বাজার থেকে মানে মিনিমাম 100 টাকা কমে, যেহেতু 1050 টাকা এটা বিক্রি হয়, আমরা এটার প্রাইস দিচ্ছি 950 টাকা পাকিজা।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের যেহেতু কোয়ালিটি অনেক, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাইলে দেখবেন যে আমার ভিডিও এক দিক দিয়ে চালু করলে এখানে রেট দেখাইতেছে 800, আবার দেখাইতেছে 1200। প্রথম থেকে দেখলে শেষ পর্যন্ত আপনি বুঝতে পারবেন যে আমাদের প্রত্যেকটা কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি প্রাইস। এই যে আমরা এখন দেখাবো এইচডি প্যানেল, আমাদের দোকানে সব থেকে দামি যেটা, হ্যাঁ ভিআইপি বক্সে।
ভিআইপি বক্সে যেটা থাকে আর
এখন আমরা এই কোয়ালিটিটা সব থেকে বেশি সেল করতেছি বক্স হওয়ার কারণে, আর সিঙ্গেল ক্যাটালগ হওয়ার কারণে কাস্টমারদের সেল করতে একটু সুবিধা হয় আর কি।
আচ্ছা,
আমি একটাই দেখাবো, কারণ এত দামি চাদর বারে বারে প্রত্যেকটা খোলার দরকার নাই।
হুম
অসংখ্য ডিজাইন আছে আমাদের পেজে, আপনারা নক দিয়ে দেখে নেবেন। মায়ের দোয়া বেড হাউস ফেসবুক পেজে যে আপনারা ঢুকলেই আমাদের সব ডিজাইন, নতুন ভিডিও সব পেয়ে যাবেন।
এটা মানে এই ধরনের চাদরগুলা অনেকটা জীবন্ত চিত্র মনে হয়।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ,
আর এটার বিশেষ করে হলো ফেব্রিক্স কোয়ালিটি খুবই খুবই সফট, হ্যাঁ একদম সফট কটনের।
মনে হচ্ছে যে আমার সামনেই মনে হয় যে কোনো গাছের পাতা।
জি জি
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আমাদের অনলি 1250 টাকা ভিআইপি বক্স সহকারে। এখন ভিডিওতে দেখাই নাই, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
আমি যদি যেই সাইডে দেখাই, আমাদের ভিডিওতে দেখানো হয় নাই বাটিক, আমি রেটটা একটু বলে দিই, যেহেতু দেখাই নাই আমি প্রাইসটা একটু বলে দিই।
হুম, আচ্ছা,
বাটিকের আমাদের তিনটা প্রাইস, একটা 330, হ্যাঁ, আরেকটা হলো 380, আরেকটা হলো দেবদাস 500 টাকা।
হুম হুম, আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে আপনারা পাবেন সিঙ্গেল বেডশিট, বালিশের কভার, কোল বালিশের কভার, বেডশিট জাতীয় যা দরকার আপনাদের সব আমার দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম,
মায়ের দোয়া বেড হাউসে নাই বলতে কোনো কথা নাই, বেডশিটের সকল কোয়ালিটি আছে।
কোনো কিছু না।
তো যারা আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, কারণ যারা বিজনেস করে ওদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।